তাবিজ কিভাবে নষ্ট করবেন, তাবিজ নষ্ট করার উপায় কি? অনেকেই দেখা যাচ্ছে আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে। অনেক সময় দেখবেন ঘরের ভিতরে কিছু কাগজ পাওয়া যায়, সেখানে কিছু লেখা আছে, অথবা কিছু পুতুল পাওয়া যায়। অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে থাকে, এটা কিন্তু বাস্তব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাদু করা হয়েছিল। এক ইহুদি মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক নিয়ে, চিরুনি থেকে চুল মোবারক নিয়ে সেখানে 11টি গিরা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করেছিল। এজন্য এটা সত্য, অনেক সময় কাছের মানুষরা যারা আছে অনেক সময় বিয়ে বন্ধ করে ফেলে, তাবিজ করে দেয় মানুষের উপরে। এই কিভাবে এই তাবিজ নষ্ট করবেন? যদি আপনি কখনো আপনার ঘরের ভিতরে এই ধরনের কোনো কিছু পান, কোনো কাগজ অথবা এমন কিছু যেটা আপনার মনে হচ্ছে যে কেউ আমাকে তাবিজ করেছে, এই ক্ষেত্রে সাথে সাথে ওটা ধরেই ফেলে দিবেন না, তাহলে কিন্তু তাবিজের যে প্রক্রিয়াটা আছে সেটা নষ্ট হবে না। এটাকে আপনাকে নষ্ট করতে হবে। নষ্ট করার উপায় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমরা জানতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তাবিজ করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, জাদুটোনা করা হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কথা বলেন, এত সুন্দর করে মানুষের সামনে কথাগুলো প্রেজেন্ট করেন, সাহাবায়ে কেরাম তার কথা শোনার জন্য পাগল পাড়া হয়ে যেতেন। একটা সময় তিনি অসুস্থ হয়ে পড়লেন, কথা বলতে পারেন না। এরপরে তিনি শুয়ে আছেন, স্বপ্ন দেখছেন দুইজন লোক তার একজন মাথার কাছে আসছে, একজন পায়ের কাছে আসছে। আসার পরে একজন বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছে। তো মাথার জন বলতেছে কে করেছে? অমুক ইহুদি মহিলা করেছে। কিভাবে করেছে? বলছে তার চুল মোবারক নিয়ে 11টা গিরা দিয়ে এরপরে সেটা কূপের মধ্যে ফেলে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন। এরপরে সেটা উঠালেন। উঠানোর পরেই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে দুইটা সূরা দিয়ে নাজিল করালেন। দুইটা সূরা হচ্ছে সূরাতুল ফালাক, সূরাতুন নাস। এই দুইটা সূরা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে 11টি আয়াত আছে, আপনি একটি আয়াত করে ফু দেন, এক একটা গিরা করে খুলে যাবে। আস্তে আস্তে করে সব গিরাগুলো খুলে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। এজন্য যদি কোনো তাবিজকে নষ্ট করতে হয় তাহলে আপনি সেখানে সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা পরে সেখানে ফু দিবেন। এরপরে সেই তাবিজের কাগজটুকু আপনি পানিতে ফেলে দিবেন অথবা মাটিতে পুঁতে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ এই তাবিজ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এবং অবশ্যই 5 ওয়াক্ত সালাতের পরে নামাজ তো অবশ্যই পড়তে হবে, কারণ আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য নিতে যাচ্ছেন। 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার, এবং সূরা বাকারার শেষ দুইটি আয়াত, এগুলো পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করলে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এটা হচ্ছে যদি আপনি তাবিজ পান তাহলে এটা নষ্ট করার উপায়। যদি মনে করেন যে আপনাকে কেউ তাবিজ করেছে, অনেক সময় দেখবেন মেয়ের বিয়ে হচ্ছে না, বারবার সম্পর্ক আসছে, বারবার দেখতে আসছে, কিন্তু সবকিছু ঠিকঠাক, বিয়ের কিছুদিন আগে বলে যে আমাদের মেয়ে পছন্দ না, হয় না।
বোঝা যায় যে ওই মেয়ের উপরে কেউ তাবিজ করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদুটোনা করেছে, যার কারণে তার বিয়ে বন্ধ হয়ে আছে। এই ক্ষেত্রে অবশ্যই ওই মেয়েটা সে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহা 7 বার পড়ে তার বুকে ফু দিবে এবং বিশেষ করে 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা বাকারার শেষ দুইটি আয়াত, এগুলো পড়ে তার 5 ওয়াক্ত নামাজের পরে এই শরীর বন্ধ করে রাখবে এবং ঘুমানোর আগেও এই আমলটা করবে। তাহলে ইনশাআল্লাহ তার এই যে তাবিজ করা হয়েছে, এই তাবিজের প্রভাব থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। এজন্য অবশ্যই অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে, জাদুটোনা করে থাকে, সবাই আমরা এই ছোট্ট আমলগুলো করে রাখবো, আমাদের শরীরটাকে বন্ধ করে রাখবো। তাহলে জিন বলেন, মানুষ শয়তান বলেন আর জিন শয়তান বলেন, কেউ আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করেন।